টমেটোর টক অথবা টমেটোর খাট্টা এই শীতেই কিন্তু পারফেক্ট সময় খাওয়ার উপযোগী। টিপস এবং টেকনিক সহ আজকে টমেটোর খাট্টা বা টমেটোর টক রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছু টমেটো নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এখন এগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি, কারণ একটু এভাবে পাতলা করে কেটে নিলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, ম্যাশ করতে সুবিধা হয়। তো আমি বসিয়ে দিলাম এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে, আর দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, তিনটা রসুনের কোয়া কুচি করে দিয়েছি। আর বোম্বাই মরিচটা দেখতে পারেন, একটা বোম্বাই মরিচের কিছু অংশ আমি কিন্তু একটু কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কিছুটা কম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ, তারপরে এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চা চামচ, আর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ এখানে সরিষার তেল। তো সমস্ত উপকরণগুলো কিন্তু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার আগে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চা চামচ, তারপরে ঢেকে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এখানে ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে আসে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। তো আমি এখানে বোম্বাই মরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচটাও দিতে পারেন, তবে বোম্বাই মরিচটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুন্তি দিয়ে ভাঙানোর চেষ্টা করছি ম্যাশ করার, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি এরকম একটা ম্যাশার থাকে আপনার হাতে, তো ম্যাশ করে নেবেন, না থাকলে অসুবিধা নেই, আপনি আপনার খুন্তি দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলে খুব দ্রুত ম্যাশ হয় এবং ভালোভাবে ম্যাশ হয়, যেটা টক রান্নার জন্য, খাটা রান্নার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট হয়। তো এর মধ্যে কিন্তু আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে নিব। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 5 কাপ পানি কিন্তু দিয়ে নিয়েছি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে এখানে কম বা বেশি একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো নেড়ে নিয়ে এখন আমি যেটা করব, এখানে আমি একটা উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে তেঁতুল। তো দুইটা তেঁতুলের মধ্যে আমি এখানে একটা তেঁতুল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে আমড়া বা কামরাঙ্গা অথবা অন্যান্য টক দিয়েও কিন্তু এই খাট্টা বা টকটা রান্না করতে পারেন, তবে এখানে তেঁতুলটা দিলে স্বাদ কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের হয়। তো তেঁতুলটা আমি ম্যাশ করব না, আস্তই দিয়েছি। তো নাড়তে নাড়তে যতটুকু টক বের হয় সেটাই হবে পারফেক্ট, আর বাকিটা আপনি চাইলে খেয়ে নিতে পারেন বা উঠে ফেলে দিতে পারেন। তো ফুটে আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে নিলাম। আমি জাস্ট 2 থেকে 3 মিনিট কিন্তু ঢেকে রেখেছিলাম। এর মধ্যে ফুটে আসছে, ঢাকনা উঠিয়ে নিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে কিছুটা লবণ প্রয়োজন, আমি স্বাদ মতো লবণ কিন্তু এখন দিয়ে নিলাম কিছুটা। তো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের খাট্টা বা টক রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর যদি আপনি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য বেল বাটনে একটা ক্লিক করে রাখলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি একটু এগিয়ে এসেছি কথা বলতে বলতে। তো আমার এর মধ্যে কিন্তু খাট্টাটা আমি একপাশে নামিয়ে নিয়ে এখন বাগার দেওয়ার জন্য চলে আসছি। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম আমি দুটো মিডিয়াম সাইজের, রসুন কোয়া 3-4টা দিয়ে কুচি করে একটু ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিলাম। সাথে কিন্তু আমি শুকনো মরিচ দিয়েছিলাম দুটো, তো বাগার দিয়ে নিলাম। আর এখন যেটা করব, এখন হচ্ছে এরকম স্লাইস টমেটোর স্লাইস কিন্তু দিয়ে দিলাম, মানে একটা টমেটোকে এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা দিলে খেতেও কিন্তু খুবই স্বাদ হয় এবং দেখতেও কিন্তু সুন্দর হয়, এটা দিতে পারেন, খুবই ভালো লাগে এটা। আপনারা চাইলে স্কিপও করে নিতে পারেন। এবং এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিব, নেড়ে চেড়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। তো হয়ে গেল আমার পারফেক্ট একটা টমেটো খাট্টা বা রেসিপি। খুবই দুর্দান্ত স্বাদের হয় এই টকটা, একবার করে দেখতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট থাকবে এবং
ভিডিওতে কমেন্ট করে এবং এই ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথে থাকতে পারেন নিত্য নতুন এবং মজার মজার সহজ সহজ রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আমি নামিয়ে নিলাম, সার্ভ করে নিলাম, হয়ে গেল আমার টমেটোর খাট্টা বা টমেটোর টক রেসিপি। এখনই সময় শীতের মধ্যে মজা করে টমেটোর খাট্টা বা টমেটোর টকটা খাওয়ার জন্য একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে করি আমি আমারটাই শেয়ার করেছি, আপনারা একবার হলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।